বিসমিল্লাহ রহমান রহিম। অন্তর্বর্তীকালীন সরকার আরেকটি বিতর্কিত নির্বাচনের সূচনা করেছে। আমরা উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের বৈষম্যের কারণে মহান মুক্তিযুদ্ধের সৃষ্টি হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, এদেশের মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশকে স্বাধীন করেছে। একইভাবে স্বৈরাচারের নির্যাতন, নিপীড়ন, বৈষম্যের শিকার হয়ে চব্বিশের সৃষ্টি হয়েছে। অনেক আশায় বুক বেঁধে দেশের মানুষ আশা করেছিল যে দেশে পরিবর্তন আসবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে, কিন্তু আশায় গুড়ে বালি। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি। এই সরকার গত ষোলো বছরের যে কালো আইনগুলো, নির্বাচনের আরপিওগুলো একটিও পরিবর্তন করে নাই। আমি একটি উদাহরণ দিয়ে বলি যে কোম্পানির দায় কোনো ব্যক্তি নিবে না। এই আইনটি হয়েছে কালো টাকার মালিক লুটেরাদেরকে নির্বাচনে সুযোগ করে দেওয়ার জন্য। অত্যন্ত দুঃখজনক, ইউনূস সরকার এই আইনটি পরিবর্তন করেনি। স্বৈরাচারকে স্বৈরাচার বলে গালি দেয়, কিন্তু স্বৈরাচারের কোনো আইন পরিবর্তন করেনি। লুটেরাদেরকে, ব্যাংক ঋণ খেলাপিদেরকে, কালো টাকার মালিকদেরকে আজকে ওই আইন বলে নির্বাচনী ময়দানে নামিয়ে দিয়েছে। আমরা যারা সৎভাবে জীবন জীবিকা পরিচালিত করে, সৎভাবে অর্থ উপার্জন করে আমরা নির্বাচনী ময়দানে নেমেছি, তারা আমাদেরকে আজকে এই নেকড়েদের মুখে আমাদেরকে ছেড়ে দিয়েছে, হায়নাদের মুখে আমাদেরকে ছেড়ে দিয়েছে। যারা কালো টাকার মালিক, যারা অন্যায় জুলুম করে লুটপাট করে সম্পদশালী হয়েছে, আজকে তাদের সাথে আমাদেরকে যুদ্ধে লাগিয়ে দিয়েছে। আপনারা জানেন, এক সময় রোমান সম্রাটেরা গ্ল্যাডিয়েটর বলতো, তাদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিত। হাজার হাজার লোক গ্যালারিতে বসে দেখতো, দুইটা মানুষ যুদ্ধ করে একজন আরেকজনকে খুন করলে তখন এক পক্ষের লোক উল্লাসে মেতে উঠত। আজকে ঠিক একইভাবে আমাদেরকে ময়দানে নামিয়ে দিয়ে ইউনূস সরকার তামসা করছে, খেলায় মেতেছে, উল্লাস করার জন্য অপেক্ষা করছে। আগামী নির্বাচন যেটা আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না, নির্বাচনের নামে প্রহসন হবে। সেই প্রহসনের সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছে। আগামী বারোই ফেব্রুয়ারি হবে শুধু নির্বাচনের, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাফন এবং কাফন হবে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। প্রিয় দেশবাসী, সৎ দেশপ্রেমিক মানুষদেরকে আমি আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং এই ধর স্বৈরাচারী বারবার এই স্বৈরাচারের জাতাকল থেকে চিরতরে বের হওয়ার জন্য আমাদেরকে একটা পথ খুঁজে বের করতে হবে, না হলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার। আর আজকে যারা এই খেলা খেলেছে, আজকে যারা এমন পরিস্থিতি সৃষ্টি করেছে, আমি বলে দিতে চাই, আগামী দিনে আপনাদেরকে বাংলার ইতিহাসে এক কালো অধ্যায় হিসাবে আপনাদের এই অধ্যায়টা লিখিত থাকবে। পরবর্তী প্রজন্ম আপনাদেরকে ধিক্কার জানাবে এবং এটা যে একটা কালো অধ্যায় সৃষ্টি করেছেন সেটার প্রমাণ আপনারা রেখে গেলেন। প্রিয় দেশবাসী, দেশপ্রেমিক জনগণকে আসুন আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষ থেকে ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলি, দেশে একটি সুন্দর, শান্তিপূর্ণ, বৈষম্যহীন পরিবেশ সৃষ্টি করি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।